পনেরো জনের ওদের নাম ঠিকানা আছে সেই সম্বন্ধে আমার কোন বক্তৃত্ব নেই এক লক্ষ একটা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা ভারত ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মসজিদ ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলির হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছেন মৃত্যুর পরে মান রব্য কা মান হাজার মান রব্য কা মান দিন ও কামান হাজাল্লা জিফিয়ে এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক

আপনি চন্দ্র নাম আপনার আমার আপত্তি নাই আপত্তি আমার এক জায়গায় আমার নিজের আশ্রফ উদ্দিন আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রাসুল নিয়ে কথা বললে আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোন জায়গা আসে না আমি কিন্তু প্রতিবাদ করবই করবো মাননীয় স্পিকার